চার জায়গায় আছে। তকবিরে তাহরিমাই সেটা সকলের কাছে, আর রুকুতে যাওয়ার সময় দুই, রুকু থেকে ওঠার সময় তিন, আর দুই তাশাহুদ বিশিষ্ট সলাৎ যদি হয়, তিন রাকাত বা চার রাকাতের সলাৎ হয়, তাহলে।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সম্মুখে একটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। সে প্রশ্নটা হলো, নামাজ যখন পড়ব নামাজে রফাদাইন করা যাবে কি যাবে না? যখন আমরা মানে কি যখন প্রথম নিয়াত করব তখন রফাদাইন করি, প্রথম একবার করতে হবে। তারপরে যখন রুকু যায় তখনও মানে রফাদাইন করে, সেজদে যখন যায় তখনও মানে উঠার টাইমে মানে রফাদাইন করে। এটা আহলে হাদিস যে সমস্ত ফিরকারা রয়েছে তারা বলছে রফাদাইন করতে হবে। তো এই রফাদাইন যারা মাযহাব অমান্যকারী, যারা মাযহাব অমান্যকারী, যে লা মাযহাব যাদের বলা হয় ফরাজি আহলে হাদিস, এদের কিতাবে লেখা আছে মাসাইল জরুরিয়া এবং বুরহানুল হক, সিরাজুল ইসলাম, হেদায়তুল মুকাল্লিদ ইত্যাদি কিতাবের মধ্যে লেখা আছে যে আপনার রফাদাইন করার কথা লেখা আছে। তো এখানে নামাজের তকবির তাহরিমা ছাড়া অন্যান্য সময় রফাদাইন হাত উঠানো তারা বলে যে জায়েজ, এটা করতে হবে। তো এখানে আমরা দেখব যে রফাদাইন শুধু প্রথম একবার করতে হবে, যখন নিয়াত করে যখন তকবিরে তাহরিমা বাঁধবো তখন একবার করতে হবে। তো আমরা সঠিকটা জানবো যেটা আমাদের ফুরফুরা শরীফে মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির উজ্জ্বল নক্ষত্র প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন বশিরাত রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব অনুযায়ী আমরা দেখব যে নামাজের দুই হাত উঠানো রফাদাইন বলা হয়। এই রফাদাইন মানে কবার করতে হবে এই সম্পর্কে দেখব যে ফুরফুরা সিলসিলায়ে ফুরফুরা শরীফ এই কিতাবের মধ্যে মানে রফাদাইন সম্পর্কে সুন্দরভাবে বিশ্লেষণ করে দিয়েছে। তাই প্রথম নম্বর দলিল হিসাবে পেশ করেছেন সহিহ মুসলিম শরীফ প্রথম খণ্ড। তো সহিহ মুসলিম শরীফ প্রথম খণ্ডের মধ্যে লিখেছে, জাবের ইবনে সামুরা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকটে আগমন করে বললেন যে তোমাদের কেন দুরন্ত ঘোড়ার লেজের ন্যায় হাত উঠাচ্ছ, নামাজের মধ্যে স্থির হয়ে থাকো। তো স্থির হয়ে থাকতে প্রথম খণ্ড একশো একাশি পৃষ্ঠা সহিহ মুসলিম শরীফ। দ্বিতীয় দলিল হিসাবে পেশ করেছেন আল্লামা রুহুল আমিন হুজুর মুসান্নাফে ইবনে আবি শাইবা। জাবের ইবনে সামুরা বলেন যে আমরা নামাজের মধ্যে দুই হাত যখন উঠাচ্ছিলাম তো এমন অবস্থায় আল্লাহ রসুল বলল আমাদের নিকটে এসে বললেন যে তোমরা কেউ উদ্ধৃত ঘোড়ার লেজের ন্যায় রফাদাইন করছো, তো নামাজে স্থির হয়ে থাকো। তাহলে এখানে প্রাথমিককালে তকবীর বলা, রুকু যাওয়া, রুকু থেকে ওঠা, দ্বিতীয় রাকাত হতে ওঠা, সিজদায় যাওয়া, সিজদাতে ওঠা, সালাম করার সময় দুই হাত ওঠানো হতো। তাই তকবীর বলা, সালাম করার সময় রফাকে হাত ওঠানোকে মানে হাত ওঠানো হতো। তাই এখানে নামাজের বাইরে রফা বলতে হবে। তাই অবশিষ্ট কয়েক স্থানে রফাকে নামাজের মধ্যবর্তী রফা বলতে হবে। তাই উপরোক্ত দুটো হাদিসে নামাজের মধ্যবর্তী সময় রফা মানসুখ হয়েছে, আর সালামের সময় রফা তৃতীয় দলিল দ্বারা মানসুখ হয়েছে। তাই প্রথম তকবীরকালীন রফা স্থির সাব্যস্ত হয়েছে। তৃতীয় নম্বর দলিল হিসাবে পেশ করেছেন যে জাবির ইবনে সামুরা বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ যখন আমরা পড়েছিলাম, কিন্তু আমরা সেই সময় সালাম করতাম, সেই সময় ইশারা করে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম বলতাম। তা আল্লাহ রসুল আমাদের দিকে দৃষ্টিপাত করে বললেন যে তোমরা তোমাদের কি হয়েছে, তোমরা অবাধ্য ঘোড়া লেজের ন্যায় হাতে ইশারা করছো। সেই সময় কেউ সালাম করতে চায়, সেই সময় আপনি সঙ্গীর দিকে দৃষ্টিপাত করবে, কিন্তু তাকে হাতের ইশারা করবে না। এই হাদিস সালামকালীন রফা মানসুখ হলো। তাহলে এখানে আপনার লা মাযহাবি যারা আহলে হাদিস তাদের যে কথাটা পাওয়া যায় যে ইমাম বুখারী রফাদাইন নামক পুস্তকে পনেরো ষোলো পৃষ্ঠা লিখেছে, ইউসুফ উদ্দিন সরকার হেদায়েতুল মুকাল্লিদিন কিতাবের মধ্যে লিখেছেন চুরাশি পৃষ্ঠায়। তাই প্রথম ও দ্বিতীয় হাদিস সালামকারী রফা মানসুখ হওয়ার জন্য উৎকীর্ণ হয়েছিল, এতে নামাজ মধ্যবর্তী রফা মানসুখ হতে পারে না। তাই ইমাম মুসলিম আবু দাউদ হাদিসকে সালাম অধ্যায় বলেছেন, তৃতীয় হাদিসটা দুটি হাদিসের সাথে বর্ণনা করেছেন। তো আল্লামা রুহুল আমিন এবার উত্তর মানে কি দিচ্ছে, যে আপনার উত্তরটা দিচ্ছে কি যে ইমাম বুখারী যে কিয়াস সুলভ মতে তাকলিদ করা আবশ্যিক কি, তাই নাসবুর রায়া কিতাবের মধ্যে লিখেছে উভয় ঘটনা এক হতে পারে না। প্রথম ও দ্বিতীয় হাদিসে নামাজের মধ্যবর্তী রফা মানসুখ হওয়ার জন্য উৎকীর্ণ হয়েছে, তাই তৃতীয় হাদিসটা সালামকারী রফা মানসুখ হওয়ার জন্য উৎকীর্ণ হয়েছে। তাই প্রথম ও দ্বিতীয় হাদিস আছে সাহাবা নামাজ পড়েছিলেন, এমন সময় আল্লাহ রসুল আগমন করেছিল। তৃতীয় হাদিস আছে যে আল্লাহ রসুল সঙ্গে সালাম পড়েছিলেন। প্রথম ও দ্বিতীয় হাদিস আছে যে আল্লাহ রসুল বললেন তোমরা কি জন্য হাত উঠাচ্ছ। তা তৃতীয় হাদিস আছে মানে বললেন যে তোমরা কি জন্য হাতে ইশারা করছো। তাহলে প্রথম ও দ্বিতীয় হাদিস আছে সাহাবা নামাজের মধ্যে হাত উঠাচ্ছেন, এবং তৃতীয় হাদিস আছে তা সালামের সময় হাতের ইশারা করছেন। তাহলে প্রথম ও দ্বিতীয়তে আছে তোমরা নামাজের মধ্যে স্থির হয়ে থাকো, রফা করো না। তাই তৃতীয় হাদিস আছে সালামের সময় স্থির হয়ে থাকো, হাতে ইশারা করো না। এতে প্রমাণ হলো যে প্রথম ও দ্বিতীয় হাদিসের উৎকীর্ণ স্থলে পৃথক, তৃতীয় মানে হাদিসের উৎকীর্ণ স্থল হলো পৃথক। তাই প্রথম ও দ্বিতীয় হাদিসকে গড়পিটা করে সালামকারী রফা মানসুখ হওয়ার দলিল বলে হাদিসের মর্মে পরিবর্তন করা ভিন্ন আর কিছুই নাই। তাহলে এখানে মধ্যবর্তী রফা হচ্ছে মানসুখ হয়ে গেল। তারপরে তিনি স্পষ্টভাবে আবার দলিল পেশ করেছে। চতুর্থ যে দলিলটা সহি তিরমিজি শরীফের মধ্যে পাওয়া যায় যে হযরতে সাহাবা হযরতে আবদুল্লাহ ইবনে মাসউদ বলেছেন, আমি তোমাদের সাথে কি আল্লাহ রসুলের নামাজ পড়ব না? অবশ্যই পড়ব। তারপরে তিনি নামাজ পড়লেন। এতে তিনি কেবল পরিবারে হাত উঠিয়েছিলেন, প্রথমবার হাত উঠিয়েছিলেন। ইমাম তিরমিজি বললেন, সাহাবা হজরতে বারা ইবনে আজেব রফা দাউইন মানসুখ হওয়া হাদিস বর্ণনা করেছে, তাই হজরতে মাসউদ থেকে হাদিসটা হাসান। বহু সংখ্যক সাহাবা এবং তাবি এবং বিধান রফাদাইন মানসুখ বলে ইমাম সুফিয়ান ও কুফাবাসী বিধানের মত। তাহলে এখানে যে কথাটা মানে দলিল হিসেবে আল্লামা রুহুল আমিন পেশ করলেন। এবার আহলে হাদিস মাযহাবিদের যে প্রশ্ন, হেদায়াতুল মুকাল্লিদ তানবিরুল আইনাইন কিতাবে আছে যে আবদুল্লাহ ইবনে মুবারক বলেছে ইবনে মাসউদ হাদিস আমার নিকটে সহি সাব্যস্ত হয়নি। তাহলে আবু দাউদ বলেছে হাদিসটা সহি, এই মর্মে সহি নয়, তিনি কেবল নামাজ আরম্ভ রফা করতেন, রুকু যাওয়ার সময় রুকুতে উঠার সময় রফা করতেন না। তাই সহি মর্মে কেবল প্রথম রাকাতে নামাজ আরম্ভকালে রফা করতেন, দ্বিতীয় তৃতীয় চতুর্থ রাকাতে আরম্ভকালে রফা করতেন না। এই হাদিসে সময় রফা মানসুখ হতে পারে না। তো এছাড়া মানে হাদিসের দুজন রাবি আজিম ইবনে কুলাইব, আব্দুর রহমান ইবনে আসওয়াদ, জয়ীব আব্দুর রহমান আলকামা সাক্ষাৎ মানে কি করেনি। এটা হলো আহলে হাদিসদের প্রশ্ন। তো এখানে আল্লামা রুহুল আমিন এই প্রশ্ন উত্তর দিয়েছেন যে ফতহুল কাদির কিতাবে আছে আবদুল্লাহ ইবনে মাসউদ হাদিসটা কয়েক সনদে ইমাম তিরমিজি একে হাসান বলেছে, ইমাম খত্তাবি বলেছেন তিরমিজি হাসান মানে হাদিসটা সহি, তা হলো এই হাদিসের সহি নিশ্চিত। তারপরে আল্লামা বাহারুর রায় কিতাবে লিখেছেন, আরকানে আবরার মানে লিখেছে যে ইবনে মাসউদ রফাদাইন মানসুখ হওয়ার হাদিস বর্ণনা করেছে, নিশ্চয় সহি। মূল কথায় হাদিসটা অতি সহি বলে হিংসা প্রকৃতি বিষয়কে অস্বীকার করা ভিন্ন আর কিছুই নয়। তাহলে এখানে বোঝা গেল তিনি যে হাদিসগুলো পেশ করেছে সেগুলো তিনি দেখে দিলেন। তারপরে ইমাম আবু দাউদের বিরোধিতা হানাফি জিজ্ঞাসা যে ইমাম আবু দাউদ হাদিসকে সহি বলেছে, গড়পিটা করে একটা অযথা মর্ম প্রকাশ করে ইমাম তিরমিজি, নাসাই, তাহাবি কি তাহাবি, দারকুতনি, ইমাম আদি ইবনে হজম যে হাদিসটা রুকু যা বা রুকু হতে উঠা রফাকে মানসুখ হওয়া স্বীকার করেছে, বহু সংখ্যক সাহাবা এই হাদিসের জন্য রফা দাইন ত্যাগ করেছেন ইমাম আবু দাউদ। তাহলে মারাত্মক মানে ব্যাখ্যা কেন গ্রহণীয় হবে? তাহলে তার ব্যাখ্যা কেন গ্রহণীয় হবে? তো এই সম্পর্কে আল্লামা রুহুল আমিন তিনি আবার দলিল দিলেন, সহিহ নাসাই একশো আটান্ন পৃষ্ঠায় লিখেছেন যে রুকুকারী রফা দাইন মানসুখ হওয়ার দলিল ইবনে মাসউদ বলেছে, আমি কি তোমাদের আল্লাহ রসুলের নামাজের সংবাদ দেব না? রাবি বলল যে তারপর তিনি দাঁড়িয়ে প্রথম হাত উঠালেন, তারপরে আর হাত উঠায়নি। আল্লামা হাশেম মাদানী বলেছেন যে ইমাম নাসাই সনদ বুখারী মুসলিমের শর্ত অনুযায়ী সহি। তারপর ছয় নম্বর দলিল সুনানে নাসাইতে বলেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছে, আমি তোমাদের সাথে কি আল্লাহ রসুলের নামাজ পড়ব না? তারপর তিনি নামাজ পড়লেন, তিনি নামাজে একবার ভিন্ন হয়ে হাত উঠায়নি। তারপর সাত নম্বর দলিল ইমাম তাহাবি তিন সনদে আবু বাক্কার ইবনে আবি সাইবা একটা সনদ বর্ণনা করেছে। সাহাবা হযরত বারা ইবনে আজেব বলেছে, আল্লাহ রসুল সেই সময় নামাজ আরম্ভ করতেন, দুই হাত উঠাতেন এবং তারপরে আর হাত উঠাতেন না। তবে আট নম্বর দলিল হিসাবে যেটা পেশ করেছে দারুকুতনি তাহা তাহাবি ইবনে আদি ইবনে আবি সাইবা থেকে বর্ণনা যে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বাক্কার উমার ফারুক পিছনে নামাজ পড়েছি, তারা নামাজ আরম্ভ ছাড়া অন্য সময় হাত উঠাতেন না। এই হাদিসগুলো সহিত হাসান হয়েছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে হাসান কথা বললেন। তারপরে নয় নম্বর যে দলিলটা পেশ করেছে যে ইমাম মোহাম্মদ তাহাতাবি ইবনে আবি শাইবা যে আসেম তার পিতা হতে বর্ণনা, তিনি আবু তালেবের পুত্র আলীকে ফরজ নামাজের প্রথম তাকবীর হিসেবে হাত উঠাতে দেখেছেন এবং অন্য সময় তিনি হাত উঠাতেন না। এই হাদিস আসিম নামক রাবি বিশ্বাস ভাজন ছিলেন, তাই ইতিপূর্বে প্রমাণিত হয়েছে। তাই দশ নম্বর দলিল হিসেবে পেশ করলেন যে ইমাম তাহাবি ও বাইহাকি ইবনে আবি শাইবা থেকে বর্ণনা, ইমাম ইব্রাহিম বলেছেন, আমি উমার ফারুক ইবনে খাত্তাবকে দেখেছিলাম যে তিনি প্রথম তাকবীর পাঠকালে দুইবার হাত উঠাতেন, তারপর আর হাত উঠাতেন না। তারপরে এগারো নম্বর দলিল হিসেবে পাঠ করলেন ইমাম বাইহাকি যে এহিয়ার পুত্র মোহাম্মদ, আমি আবদুল্লাহ ইবনে জুবাইর পাশে নামাজ পড়েছিলাম, এতে আমি রুকু সেজদা যাবার রুকু সেজদা হতে ওঠার সময় দুই হাত উঠাতাম। সেই জন্য আবদুল্লাহ ইবনে জুবাইর মানে কি বললেন যে তোমার উভয় মানে সময় রফা করতে দেখছি, আল্লাহ রসুল নামাজ আরম্ভ রফা করতেন, নামাজ শেষ করা পর্যন্ত কোনো রফা করতেন না। তাই বারো নম্বর দলিল হিসাবে পেশ করেছে বাইহাকি তাহাবি সনদ সহ, তাই তিনি ইমাম ইব্রাহিম এবং সাবি নামাজ আরম্ভ করে একবারই রফা করতেন, যখন প্রথম নিয়াত করে তখনই রফা করতেন। তারপরে ইমাম হাম্মাদ মানে মহাত্মা ইবনে মুহাম্মাদের মধ্যে তেরো নম্বর দলিল হিসেবে পেশ করেছে আল্লামা রুহুল আমিন। ইমাম হাম্মাদ বলেন, নামাজে প্রথম তাকবীর ভিন্ন অন্য সময় রফা করতেন না। তাই ষোলো নম্বর দলিল সহিহ আবু দাউদ শরীফের মধ্যে লিখেছে, সাহাবা বারা বলে, নিশ্চয় আল্লাহ রসুল সেই সময় নামাজ আরম্ভ করতেন, তার দুই কানের নিকটে পর্যন্ত হাত উঠাতেন এবং তারপরে হাত উঠাতেন না। তাহলে এখানে তিনি মানে কি দলিল হিসেবে মানে পাঠ করলেন। তাই এখানে আমরা আমরা মানে দেখলাম। তারপরে আরও তিনি মানে কি দলিল মানে কি দিয়েছে, সেই দলিলগুলো আমরা দেখব। আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমতুল্লাহ আলাইহি তিনি দলিল হিসাবে অনেক মানে কিতাব থেকে তিনি হাওয়ালা তিনি দিয়েছেন। তো আমরা দেখব তবে সর্বশেষে যে আমরা যেটা মানে কি দেখব যে লা মাযহাবি, যেটা আহলে হাদিস ফেরকাদের যে মত এবং তাদের যে মানে এখনকার যে সমস্ত আলেমরা বলছে যে রফাদাইন বারবার ওরা করে, আমরা দেখি নামাজের মধ্যে, তো তাদের কিতাবের মধ্যে তাদের আকাবিররা লিখেছে, মৌলভী আব্বাস আলী সাহেব মাসাইল জরুরি সত্য পৃষ্ঠায়, সরকার ইউসুফ উদ্দিন তাদেরই আকাবির লা মাযহাবি হেদায়াতুল মুকাল্লিদ আটষট্টি পৃষ্ঠায় লিখেছেন যে হাকিম বলেছে দশজন সাহাবা বেহেশতে হওয়ার সংবাদ হাদিস শরীফ আছে, এই দশজন সাহাবা নামাজে তিনবার রফাদাইন করতেন। তানবিরুল আইনাইন আছে আবু হুমায়েদ দশজন সাহাবা সাক্ষাৎ রফা কথা উল্লেখ করেছিলেন আর তারা রফা করতেন। তা রফাদাইন পুস্তকে আছে সতেরো জন সাহাবা রফাদাইন হাদিস বর্ণিত হয়েছে। তাই মুহাদ্দিস বলেছে পঞ্চাশ সাহাবা রফাদাইনের কথা বর্ণনা করেছে। তাই সিফরুস শাহাদাত কিতাবে চারশত রাবি রফাদের হাদিস বর্ণনা করেছে। তাই আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ এই আহলে হাদিসদের যে সমস্ত মানে কি যে গুরু এবং নেতাদের চরম দাঁত ভাঙার জবাব তিনি দিয়েছেন যে আল্লামা জাইলাইন লিখেছেন যে শেখ তকিউদ্দিন ইমাম গ্রন্থে লিখেছেন যে হাকিমের সাব্যস্ত যে দশজন সাহাবা বেহেশতে হওয়া নিশ্চিত সংবাদ আছে, তিনবার রফা দাইন করতেন, আমার মতে অসঙ্গত সাব্যস্ত, এই স্থানে সহি হাদিস পাওয়া যায় নিশ্চয়। এইরূপ মানে কথা বলা যেতে পারে যে দশজন সাহাবা সবার থেকে মানে সহি হাদিস নেই। তাই নেহায়া ও মানে কি কেফায়া হাদিসের মধ্যে লিখেছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছে যে দশজন সাহাবা বেহেশতে হওয়ার সংবাদ আছে, নামাজ আরম্ভকালের মধ্যে একবারই রফা করতেন। তাহলে এখানে তাহাবি আইনি প্রমাণ করেছে আবু হুমায়দ হাদিস চারটি কারণে জয়ীফ সাব্যস্ত হয়েছে। দশজন সাহাবা আবু হুমায়দ সাক্ষাৎ উপস্থিত ছিলেন, রফাদাইন করা প্রমাণিত হয় না। ইমাম বুখারী সতেরো জন রফাদাইন হাদিস বর্ণনা করেছে, তাদের মধ্যে ইবনে উমার, হজরত উমার, হজরত আলী, আবু সাইদ, হজরত জুবাইর রফাদাইন ত্যাগ করেছিলেন। ইমাম তাহাবি আনাস হজরতে হুমাইরা হাদিস জয়ীফ সাব্যস্ত করেছে। আল্লামা জাইলাই, আবু সাইদ, হজরত আব্বাস, হজরত জুবাইর, হজরত আবু হুরাইরা হাদিস জয়ীফ বলেছেন। হজরত উমাই হুমাইরা, উসাইদ, মোহাম্মদ ইবনে মাসলামা, সাইল, আবু মানে মুসার হাদিসটা জয়ীফ প্রসন্ন করেছে। তাই মালিক ইবনে হুরাইরিস ওয়াইলের হাদিস মানে কি উত্তর শুনেছেন। তাই ইমাম বুখারী প্রস্তাবে সতেরো জন সাহাবা রফাদাইন করার দাবি রদ হয়ে গেল, মানে বাতিল হয়ে গেল। তাহলে এখানে সতেরো জন সাহাবা হাদিস গ্রহণীয় সহি প্রমাণ হলো না। তাই পঞ্চম সাহাবা হাদিস কিভাবে সহি গ্রহণ হবে? তাই আব্দুল হক মানে দেহলভী তার সিয়ারুস সাহাদাতে টিকায় লিখেছে, পঁয়ষট্টি পৃষ্ঠা লিখেছে, সিয়ারুস সাহাদাতে লিখেছে চারশত রাবি রফাদাইন হাদিস বর্ণনা করেছে, এটা বাতিল কথা, তিনি মানে কি নেয় বলার মানে কি সীমা মানে অতিক্রম করেছে, তাই টিকায় এ তার মানে চূর্ণ করেছে। নামাজ আরম্ভকালে একবারই ভিন্ন অন্য সময় রফাদাইন মানসুখ হওয়ার প্রমাণ লিপিবদ্ধ করেছে। তাই হযরত ইমাম মুয়াত্তা ইবনে মালিক এই গ্রন্থে লিখেছে, ইমাম ইব্রাহিম বলেছে কোনো আমি কোনো সাহাবার নিকট তিনবার রফাদাইন করা কথা শুনিনি, তারা নামাজ আরম্ভকালে তকবীর পড়ার সময় একবার রফাদাইন করতেন। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে একবারই তিনি করতেন। তারপরে আবার লিখেছে শহীদ তিরমিজি পঁয়ত্রিশ পৃষ্ঠায় লিখেছে যে ইমাম তিরমিজি বলেছে কতগুলো বিধান সাহাবা তিনবার রফা করতেন, অনেক বিধান সাহাবা তাবি একবার মানে নামাজে আরম্ভ করে রফা করতেন। তাই ইমাম সুফাই সুফিয়ান এবং কুফাবাসী বিধান করে মত। তাহলে আইনাইন তৃতীয় খণ্ডে লিখেছেন জাল্লামা বদরুদ্দিন আইনি লিখেছেন যে ইমাম সুফিয়ান এবং নাখাই ইবনে আবি লাইলা আলকামা আসওয়াদ আমর আবু ইসহাক খাইসামা মুগিরা ওয়াকি আসিম জুফার এইরকম আবু সাইদ মানে একবারই ভিন্ন রফাদাইন মানে করতেন না, মানে কি একবার ভিন্ন রফাদাইন করতেন না। তাই কুফা শহরে কয়েক হাজার সাহাবা তাবি বাস করতেন, তাই একবার ছাড়া রফাদাইন করতেন না। তারপরে এখানে ইসলামে প্রাথমিককালে মদ পান করা জায়েজ ছিল, তাহলে গাধার মাংস ভক্ষণ করা হালাল ছিল, তাই এখানে বলেছে করা হালাল ছিল। এই প্রমাণ মানে কয়েক শত হাদিস আছে। শেষকালে মদ পান, গাধার মাংস ভক্ষণ করা মুতানিকা হারাম, এই হাদিস আছে। তো ইসলামী প্রাথমিক যুগে কয়েক শত হাদিসের জন্য মানে কি যে কাজগুলো হালাল বলবেন, তাই যদি না বলেন তাহলে রফা দাইনে মানসুখ হাদিস থাকা সত্ত্বেও মানে আহলে হাদিস প্রাথমিক যুগের চারশত হাদিসের কথা কেন বললেন? তাই এখানে শারু সাদাতের চার শত রাবির কথা সত্য হয়, লা মাযহাবিরা তাদের নাম প্রকাশ করে নিজেদের দাবি প্রমাণ করে। তাহলে হাদিস মানে কি লেখক এরা জালিয়াতি করেছে, তাদের কিতাবের মধ্যে তারা জালিয়াতি করেছে। সে প্রথম যুগে যেমন মানে কি যে আপনার নবী সাহাবীদের মানে কি আপনার দুই বগলের মধ্যে মূর্তি মানে ভরে দিত, আল্লাহ নবী দেখে আল্লাহ নবী রফাদাইন করতেন যে মূর্তিগুলো ভেঙে পড়ে যেত। এরা প্রাথমিক মানে সময় ছিল, তারপর আল্লাহ নবী সেগুলো নিষেধ করেছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে অধিক মানে দলিল অনুযায়ী আমরা বুঝতে পারলাম যে আপনার রফাদাইন শুধু প্রথম নিয়াত করে একবারই মানে রফাদাইন করতে হবে নিয়াত করার পরে, তারপরে আর বারবার রফাদাইন করতে হবে না। ওরা দেখি যখন মানে কি রুকু যায়, রুকুর পরে আপনার মানে কি রফাদাইন করে, কেউ আবার রুকু থেকে ওঠার পরে রফাদাইন করে। তা এটা আহলে হাদিসদের মানে ফেরকা, এরা মানে বারবার এটা মানে করতেন, তাই আমরা ওই জিনিসটা আমরা করব না। তাই আল্লামা বশির রহমতুল্লাহ তিনি আরও লিখেছেন যে ইমাম মুহাত্তাদ থেকে আবার উল্লেখ করেছেন, হাকিমের পুত্র আব্দুল আজিজ বলেছে আমি দেখেছি সাহাবা ইবনে উমার নামাজের প্রথম তাকবীরের সময় দুই হাত কান পর্যন্ত আর মানে দুই হাত উঠাতেন এবং এই ব্যতীত আর মানে দুই হাত উঠাতেন না। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমতুল্লাহ তিনার কিতাব অনুযায়ী যে রফাদাইন একবার হবে, বারবার নয়। তাহলে এখানে রফাদাইন সম্পর্কে তাহলে আমরা বুঝতে পারলাম যে রফাদাইন শুধু একবারই হবে, বারবার হবে না। তারপরে রফাদাইন সম্পর্কে আর একটা কিতাব আপনাদের সম্মুখে তুলে ধরব যে রফাদাইন মানে কতবার মানে করতে হবে সেই সম্পর্কে আর একটা কিতাব আপনাদের সম্মুখে আমি তুলে ধরব যে রফাদাইন কতবার করতে হবে। এই রফাদাইন সম্পর্কে হানাফি হাতিয়ার এই কিতাবের মধ্যে দেখব, হানাফি হাতিয়ার এই কিতাবের মধ্যে আমরা দেখব যে কতবার আপনার মানে হাত তুলতে হবে এই সম্পর্কে মানে কি দেখব যে নামাজে রফাদাইন কতবার মানে কি করতে হবে। তাহলে এই কিতাবের মধ্যে লিখেছেন আপনার পৃষ্ঠা নম্বর হচ্ছে উনিশ, উনিশ পৃষ্ঠার মধ্যে লিখেছে যে নামাজের মধ্যে রফাদাইন দুই হাত উঠানো নিষেধ। ইমাম তিরমিজি, আবু দাউদ, নাসাই এ মানে কি হাদিসের মধ্যে আছে। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ আমাদেরকে বলেন, আমি কি তোমাদের রসুলুল্লাহ নামাজের ন্যায় নামাজ পড়া দেখাবো না? তিনি নামাজ পড়ালেন, নামাজ আরম্ভকালীন তাকবীর বলার সময় একবার ব্যতীত আর তিনি হাত তুললেন না। তাহলে এখানে একবারের কথা বললেন। তারপরে আরও বললেন যে আপনার বারা ইবনে আজেব মানে বলেছেন যে আল্লাহ রসুল নামাজ শুরু করতেন, দুটো হাত তুলতেন, এমনকি দুটো বৃদ্ধাঙ্গুল কানের লতির কাছাকাছি নিয়ে যেতেন, পুনরায় নামাজ আর কোনো মানে কি হাত তুলতেন না। আবু দাউদ শরীফ, তাহাবি শরীফ, সুনানে দারকুতনি। তারপরে আবদুল্লাহ ইবনে মাসউদ বলে, আমি রসুলুল্লাহ পিছনে, আবু বকর উমারের পিছনে নামাজ পড়েছি, এদের মধ্যে কেউ তাকবীর তাহরিমা ছাড়া আর কোনো তাকবীর মানে কি যে হাত তুলতেন না। তো রফাদাইনের দুই হাত উঠানো সম্পর্কে ইমামে আজমের ওয়াহাজ মানে কি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি মানে কি বলেছেন, তাই সেই সম্পর্কে একটু মানে দেখব যে হযরতে সুফিয়ান ইবনে উরাইনা থেকে বর্ণনা করেছেন যে একবার ইমাম আজম ইমাম আউজা সাক্ষাতে মক্কা মুকাররমা দারুল হাতিন নামক স্থানে বুজুর্গ ব্যক্তি কিছু কথাবার্তা হলো। তাই ফতুল কাদিরে মিরকাতুসরা মিশকাতে লেখা আছে যে ইমাম আউজাই মানে আপনি রুকু যাওয়ার সময়, রুকু হতে ওঠার সময় উভয় হাত উত্তোলন করলেন কেন, মানে করলেন না, করলেন না কে? তারপর ইমাম আবু হানিফা বলল যে এমন এইসব জায়গায় উভয় উত্তোলন আল্লাহ রসুল মানে কি দ্বারা প্রমাণিত নয়। তারপর ইমাম আউ আই বল লিখেছেন, আপনি এটা কিভাবে বললেন, আমি আপনার উভয় হাত তোলার ব্যাপারে সেই হাদিস শোনাচ্ছি। তো আমাকে জরুরি হাদিস বলে মানে বললেন, তিনি সলিম থেকে সলিমের নিজের পিতা থেকে রসুলুল্লাহর যে মানে বর্ণনা করেছে, তিনি নবীজি উভয় হাত তুলতেন, নামাজে শুরু করতেন তার রুকুর সময় মানে আর রুকু থেকে ওঠার সময়। তো এখানে ইমাম আবু হানিফা বললেন, আমার কাছে চেয়ে বেশি শক্তিশালী হাদিস আপনার মানে হাদিসের কাছে মানে বিপরীত বিদ্যমান। তাই ইমাম আউজাই বলল, আচ্ছা তাহলে জলদি পেশ করুন। তাহলে ইমাম আবু হানিফা পেশ করলেন যে শুনুন, আমার কাছে হযরত হাম্মাদ হাদিসটা বর্ণনা করেছেন, ইব্রাহিম নাখি বর্ণনা করেছে, হযরত আলকামা আসওয়াদ থেকে তারা আব্দুল মাসউদ থেকে বর্ণনা করেছে, নিশ্চয় আল্লাহ রসুল নামাজের শুরুর হাত উত্তোলন করতেন, এরপর আর কখনো উত্তোলন করতেন না। তারপরে আমরা আরও দেখব যেখানে লিখেছে যে হাত তোলা সম্পর্কে যে ইমাম আউ জাগি মানে লিখেছে যে হাদিস উপরে আপনার উপস্থিত হাদিসের শ্রেষ্ঠ কি, যার কারণে এই মানে কি গ্রহণ করা আমার পেশকৃত হাদিস ছেড়ে দিলেন। ইমাম আবু হানিফা বললেন, হাম্মাদ জহুরির চেয়ে বড় আলেম ফকি ইমাম ইব্রাহিম নাকি সালিমের চেয়ে বড় আলেম ফকি আলকামা সালিমের পিতা আবদুল্লাহ ইবনে উমার চেয়ে ইসলামের ক্ষেত্রে কম নন, তা আসওয়াদ অনেক বড় খোদাভীরু ফকি উত্তম। তা আবদুল্লাহ ইবনে মাসউদ হলেন ফকি কেরাতের মানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে হযরত উমার ফারুক অনেক বড় ছিলেন, তাই শৈশব ক্ষেত্রে আল্লাহ রসুল সাথে থাকতেন। তা আমার হাদিসখানা রাবি আপনার হাদিসের রাবির চেয়ে ইলিম ও মর্যাদার দিক থেকে শ্রেষ্ঠ, তাই পেশকৃত হাদিস বেশ শক্তিশালী গ্রহণযোগ্য। ইমাম আউজাই নিশ্চুপ হয়ে গেলে মুসনাদে ইমামে আজম কিতাবের মধ্যে আছে। তাহলে এখানে গায়ের মুকাল্লিদ লা মাযহাবি ইমাম আজম সাহেব মানে কি সনদটি দেখুন, এতে তিনি ত্রুটি বের করেছেন। তাই ইমাম মানে কি আউজাই নীরবে কোনো খুঁজে পাবেন না। তাই ইমাম আজম হাদিস জ্ঞান এতটা হাদিস সনদ তিনার সূত্র যা আল্লাহ হককে কবুল করার তৌফিক দান করেন। মানে কি এখানে আপনার যেটা বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি যেন বেশ কিছু মানুষকে দেখতে পাচ্ছি যারা আমার পরে আসবে তা নামাজের মধ্যে অবাধ্য বদমাইশ ঘোড়ার লেজের মতো হাত তুলবে, এটা অর্থ তার রফাদাইন মানে পূর্ণ দিন মনে করে নেবে। তাই সহিহ মুসলিম শরীফে হযরত জাবির বিন সামুরা আল্লাহ রসুলের নিকটে এলেন, বললেন তোমরা কি কারণে দুরন্ত ঘোড়ার লেজের নিয়ে হাত উঠাচ্ছ, নামাজের মধ্যে স্থির হয়ে থাকো, রফাদাইন করো না। তাহলে এখানে বোঝা গেল রুকুর সবাই উভয় হাত তোলা আল্লাহ রসুল বিশিষ্ট সাহাবা খোলাফায়ে রাশিদিন কি আমলে পরিপূর্ণ শরীয়তে জ্ঞানের বিরোধী। তাই এই হাত উঠানো কথা এসেছে, সবগুলো মানসুখ হওয়া এই হাদিসগুলো হচ্ছে মারজু। তাহলে আমরা কিতাবের মধ্যে পেলাম আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, যখন প্রথম যখন আমরা নামাজে নিয়াত করব একবারই শুধু আল্লাহ আকবার বলে আমরা নিয়াত করব। এই যে আল্লাহ আকবার বলে যে হাতটা তোলা, এটা হচ্ছে রফাদাইন। এই প্রথম এই একবারই আমরা রফাদাইন করব। তারপরে রুকুতে যাওয়া, রুকু থেকে ওঠা, আমরা এইগুলিতে রফাদাইন বারবার আমরা রফাদাইন করব না। আমরা সঠিকটা বুঝতে পারলাম যে রফাদাইন হলো ইমামে আজম আবু হানিফা, চার ইমামের এক ইমাম আজমের মানে কি এটা নীতি, তিনার মাযহাবের মধ্যে আমরা যেহেতু আছি তাই আমরা একবার রফাদাইন করব। আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহির কিতাব অনুযায়ী আমরা পেলাম একবার রফাদাইনের কথা, এবং দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির কিতাব অনুযায়ী আমরা পেলাম যে রফাদাইন একবার করতে হবে। তাই সঠিকটা আমরা পেলাম। প্রত্যেককে বলবো যে সঠিকগুলো আমরা যেন আমল করতে পারি। এবং এখনকার সময় যে সমস্ত আহলে হাদিস ফেরকা রয়েছে তাদের আকাবিরা যেভাবে ফেতনা ছড়িয়ে দিয়েছে, তাদের কিতাবে লিখেছে, এরা সেইভাবে দ্রুত গতিতে ফেতনা ছড়াচ্ছে। তাই তাদের ফেতনাগুলো উন্মোচন করার জন্য আমি আল্লামা রুহুল আমিন হুজুরের কিতাব নিয়ে, দাদা হুজুরের কিতাব নিয়ে সেইগুলো রদ করা এবং খণ্ডন করার জন্য উপস্থিত হয়েছে। আপনারা সঠিকটা পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন।